আসসালামু আলাইকুম everyone, welcome to home cooking recipes. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব মজাদার একটা ভর্তা রেসিপি, কোমরের সিল্কা ভর্তা। আমি এই পর্যায়ে কোমরের সিল্কা ভর্তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। তো এখানে দিয়ে দিব কোমরের সিল্কা কুচি কুচি করে কাটা, তিন থেকে চার কোয়া রসুন, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, পরিমাণ মতো পানি, সামান্য পরিমাণে তেল এবং সবশেষে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন কিছুটা সময় জাল করে নিব যতক্ষণ পর্যন্ত সবগুলো উপকরণ সিদ্ধ না হয়ে যাবে। ভিউয়ার্স দেখেন বলক চলে আসছে। আমি সবগুলো উপকরণ সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে সিদ্ধ করে নিব। যতক্ষণ পর্যন্ত পানি শুকিয়ে না যাবে ততক্ষণ পর্যন্ত সিদ্ধ করব। ভিউয়ার্স আমার পানিটা শুকিয়ে গিয়েছে, সিদ্ধ করাও হয়ে গিয়েছে। এখন আমি একটু যে আলগা পানিটা আছে ওইটা ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু শুকিয়ে নিব। ভিউয়ার্স পানিটা ভালো করে শুকানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমার কোমরের সিল্কার সবগুলো উপকরণ ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিব। ভিউয়ার্স আমি ভর্তা বানার জন্য শিলপাটা নিয়ে নিয়েছি। এখানে আমি ভাজা মরিচ দিয়ে দিয়েছি এবং সবগুলো উপকরণ নিয়ে ভালো করে বেটে নিয়েছি। আপনারা চাইলে এই ভর্তাটা ব্লেন্ডারও করতে পারেন। খুব মজাদার একটা ভর্তা, বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ খুব ভালো লাগবে।